আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সম্মানিত দিনদার ভাই ও বোনেরা, আজকে আমি একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, যে ভিডিওটা বিশেষ করে মা বোন আমাদের যারা আছেন, এই মা বোনদের জন্য অতি একটি গুরুত্বপূর্ণ ভিডিও। ভিডিওটা যদি আপনারা না টেনে সম্পূর্ণ ভিডিওটা যদি আমাদের দেখেন, তাহলে অবশ্যই আপনারা উপকৃত হবেন ইনশাআল্লাহ। আজকে ভিডিওটা ওই সমস্ত মা বোনদের জন্য, যে সমস্ত মা বোনেরা আমাদের কাছে আসেন, আমাদের কাছে অনেক সময় ফোন করেন, অনেক তাবিজের জন্য আসেন, অনেকে অনেক আমলের জন্য আসেন, আমাদের কাছে এসে অনেকে কান্নাকাটি করেন, এসে বলেন, হুজুর আমাকে একটা তাবিজ দেন, আমার স্বামী আমার কথা মতো চলে না, আমাকে মহব্বত করে না, ভালোবাসে না। এই সমস্ত অনেক মা বোনের আমাদের কাছে আসেন, আমাদের কাছে বলেন যে হুজুর আমাদেরকে একটা তাবিজ দেন, আমাদের স্বামীরা যাতে আমাদের বাধ্য থাকে। আজকে সেই ভিডিওটা ওই সমস্ত মা বোনদের জন্য। আমি এমন একটি আমলের কথা আপনাদের সামনে আজকে বলবো যে ছোট্ট একটি আমল, এই আমলটা যদি আপনি করতে পারেন ইনশাআল্লাহ আজিজ, এটি আল্লাহ তাআলার একটি জালালি নাম। অবশ্যই আপনার স্বামীর যতই পাষাণ হৃদয় স্বামী হোক না কেন, পাষাণ হৃদয়ের পুরুষ হোক না কেন, অবশ্যই সে আপনার বাধ্য হয়ে যাবে। আল্লাহ তাআলা এই ছোট্ট একটি আমলের বরকতে আপনার মান সম্মান ইজ্জত আল্লাহ তাআলা বাড়িয়ে দিবে দুনিয়াতে, এবং দুনিয়াতে মান সম্মান ইজ্জত বাড়বে এবং এই আমলের বরকতে অভাব অনটন আপনাদের দূর হবে, স্বামী স্ত্রীর মধ্যে এক প্রগাঢ় ভালোবাসা স্থাপন করে দিবেন আল্লাহ রব্বুল আলামিন। তো আসুন সেই আমলের কথাটি আমি বলছি, আমলটি কিভাবে করবেন একটু মনোযোগ সহকারে শুনুন। একটি কথা মনে রাখবেন, প্রত্যেকটি আমল করার আগে প্রত্যেকটি আমল আল্লাহ রব্বুল আলামিনের কাছে যে কবুল হবে, এই জন্য আমল কবুল হওয়ার আগে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে দুরূদ শরীফ পড়ে নিতে হয়। যে কোনো দুরূদ, যে দুরূদটা আপনি সবচাইতে বেশি ভালো পারেন, আপনার মুখস্থ আছে, তো সেই ক্ষেত্রে দুরূদ ইব্রাহিম, এটি একটি নামাজের ভিতরে যে দুরূদটা আমরা পড়ি, এই দুরূদটা পড়াই উত্তম। কেউ যদি অন্যান্য দুরূদও পারেন সেটাও আপনি পড়ে নিতে পারেন। তো আমলটি করার আগে আমরা পাঁচবার দুরূদ শরীফ পড়ব এবং পাঁচবার ইস্তেগফার পড়ব আমরা। ইস্তেগফার আপনি পুরাটাও পড়তে পারেন, আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এইভাবে করে পাঁচবার পড়বেন। অথবা এই পুরাটা যদি কারো পড়ার সময় না থাকে, তাহলে আপনি ছোট্ট করে শুধু এতটুকু পড়তে পারেন, আস্তাগফিরুল্লাহ, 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 আস্তাগফিরুল্লাহ। এরপরে পাঁচবার দুরূদ শরীফ, পাঁচবার ইস্তেগফার পড়ে এই আমলটি আপনারা করবেন। এই আমলটি যে আল্লাহ তাআলার যে জালালি নামটি আপনাদের কাছে বলবো, সে ছোট্ট একটি নাম, কিন্তু এই অর্থের দিকে খেয়াল রেখে আপনারা এই আল্লাহ পাকের এই নামটি 41 বার পড়বেন। প্রতিদিন যে কোনো এক সময়, এক টাইমে আপনি 41 বার পড়বেন। আমি আবারও বলছি, পড়ার আগে পাঁচবার দুরূদ শরীফ, পাঁচবার ইস্তেগফার পড়ে 41 বার এই নামটি পড়বেন। ইয়া আজিজু, ইয়া আজিজু, ইয়া আজিজু। আল্লাহ তাআলার এই জালালি নামটি যখন আপনি পড়বেন, এই নামের অর্থের দিকে খেয়াল রেখে, খেয়াল করে করে আপনি পড়বেন যে আমি মহান আল্লাহ রব্বুল আলামিনকেই আমি ডাকতেছি। ইয়া আজিজু শব্দের অর্থ হে মহাপরাক্রমশালী। তো এই অর্থের দিকে খেয়াল করে এইভাবে পড়বেন 41 বার। এই আমলটি যদি করতে পারেন, আল্লাহ চাহে তো এই ছোট্ট আমলের বরকতে আল্লাহ রব্বুল আলামিন আপনাদের পারিবারিক জীবনকে সুখময় করে দেবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলার উপর ভরসা রেখে আসুন আমরা আমল করি, আল্লাহর কাছে আমরা দোয়া করি। দোয়ার মাধ্যমেই আমাদের সকল সমস্যার সমাধান একমাত্র এই দোয়ার মাধ্যমেই আল্লাহ তাআলা রেখেছেন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, উদউনি আস্তাজিব লাকুম, তোমরা আমাকে ডাকো, আমি আল্লাহ তাআলা ডাকের সাড়া দেব। তাই আসুন আমলের মাধ্যমে, দোয়ার মাধ্যমে আমরা আমাদের পারিবারিক জীবন, পরকালীন জীবনকে আমরা সুখময় করে তুলি। আল্লাহ রব্বুল আলামিন আমাদের তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।